সুজি দিয়ে ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে আমি 2 কাপ পরিমাণ সুজি নিব। দিয়ে দিব এখানে পরিমাণ মতন লবণ, দিয়ে দিব ড্রাই নারকেলের গুঁড়ো, সাথে আছে গুঁড়ো দুধ। লিকুইড দুধ দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। আর এখানে আমি প্রথমেই 2 কাপ লিকুইড দুধ দিয়েছি। এখন আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। তাই এখানে আমি টোটালে 3 কাপ দুধ দিয়েছি। এখন আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তা পরবর্তীতে দুধের প্রয়োজন হলে তখন আমি দিব। তা প্রথমে আমি 3 কাপই দিয়েছি। তা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এতে করে হালকা মিষ্টি হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর যারা মিষ্টিটা দিতে চান না তারা স্কিপ করতে পারেন। তা চিনি দেওয়ার পরে আমি রেস্টে রেখে দিয়েছি। এখন আমি নারকেলের পুর বানিয়ে নিব। তা প্রথমে আমি একটু পানি দিয়ে দিয়েছি, এতে করে গুড় পুড়ে যাবে না। তা পরিমাণ মতন আমি গুড় দিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি কোরানো নারকেল। এই পুরটা আপনারা চাইলে ড্রাই নারকেলের গুঁড়ো দিয়েও করতে পারেন। তা সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ দিলে খেতে ভালোই লাগে। আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এখন আমি পুরটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব। আর যেহেতু খেজুরের গুড় দিয়ে নারকেলের পুর রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজাই হয়ে থাকে। আর শীতের পিঠা বলে কথা, সত্যি খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আমরা সাধারণত চালের গুঁড়ো দিয়েই কিন্তু ভাপা পিঠাটা খেয়ে থাকি। এভাবে সুজি দিয়ে যে ভাপা পিঠা এত মজা হয় আগে জানতাম না। সত্যি অসাধারণ একটি রেসিপি, ভীষণ ভালো লেগেছে। তা আমি এখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা দিয়েছি। সুজির বেটারের সাথে যেন ভালোভাবে মিশে যায় সেজন্য আমি একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মিশিয়ে নিব। বেকিং পাউডার আর সোডা দেওয়ার পরে কিন্তু এটার ঘনত্বটা আরও বেশি হয়ে যায়।
তা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর ঘনত্বটা আমি এরকম রেখেছি। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। সুজি দিয়ে ভাপা পিঠা বানানোর জন্য আমি অফ ক্যামেরায় গ্যাসের চুলায় ছাঁচ বসিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি বেটার দিয়ে দিচ্ছি। তাই প্রথমে আমি অল্প করেই দিয়েছি। এখন এর মাঝ বরাবর আমি দিয়ে দিব নারকেলের পুর। ভিডিওর এই পর্যায়ে এসেও যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে আপনারা একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। কোনো রকম চালের গুঁড়ো, আটা, ময়দা ছাড়া যে সুজি দিয়ে এত মজার পিঠা বানানো যায়, না খেলে বুঝতেই পারবেন না। সত্যি একটা অসাধারণ পিঠার রেসিপি, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতন ভাপিয়ে নিব। তা 5 মিনিট পরে ফিরে আসলাম। পিঠা কিন্তু পরিপূর্ণভাবে হয়ে গেছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। সত্যি অসাধারণ একটি পিঠার রেসিপি। তা এভাবে আমি অনেকগুলো পিঠাই বানিয়েছি আর গরম অবস্থায় খেয়েছি। খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। রেসিপিটি যদি ভালো লাগে এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি যে সকল ভাই বোনেরা ফুল ভিডিওটি ওয়াচ করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।